ওয়াও, আমরা আবারও চলে আসলাম জেবা শাড়ি ঘরে। তো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আজকে দেখাবো, কাপল সেট ধামাকা, ঈদের বেস্ট অফার আর স্টক আউট প্রাইস, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের দুইটা নাম্বার থাকবে। আমাদের জেবা শাড়ি ঘর YouTube channel, Facebook page follow রাখবেন। আর 35 নম্বর শপে আসলে আমাদের সরাসরি এই শাড়িগুলো পাঞ্জাবি নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে Dhaka New Market, Gausia Market, Dhaka কলেজের সাথে। মার্কেটের নাম হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট, দোতলায়, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা 1205। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এই দুইটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে এই দুই নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের দোকানের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, ঠিক আছে? 35 নম্বর শপ, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর, সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, স্টক আউট প্রাইস, ঈদের বেস্ট অফার। এই সেটটা ওয়ান সেট হবে আপনার। আর পাঞ্জাবি সাইজ শুধু 42 হবে, শুধু 42, ঠিক আছে? শুধু 42 হবে। এ দেখেন, ওয়াও, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে পুরো বডি আর এটা হচ্ছে পাঞ্জাবি। এটা এক সাইডই হবে, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা করে আপনার।
গরুর দামে শাড়ি,
ওয়াও, গরুর দামে শাড়ি কিনুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
গরুর দামে শাড়ি,
এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি এটা হবে। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার, দেখেন মাত্র 600 টাকা, একদম ধামাকা ঈদের বেস্ট অফার।
ধামাকা ধামাকা।
জেবা শাড়ি ঘরে আসলেই এই অফারের পাঞ্জাবি শাড়ি সেট নিতে পারবেন, কাপেল সেট। ওয়াও, 600 টাকা কাপেল সেট কিনুন, মাত্র 600 টাকা।
সবাই 600।
ওয়াও, হ্যাঁ,
কি বলেন ভাই, মাত্র 600?
কয় কি গরুর দামে শাড়ি?
পানির দামে গরুর দামে কাপল সেট কিনুন মাত্র 600। ওয়াও, কালাচান কাপল সেট, ঈদের বেস্ট অফার।
ডলা চান, ডলা চান,
এই দেখেন, ওয়াও, এটা হচ্ছে পাঞ্জাবিটা, এটা শাড়ি, ঠিক আছে? আর আঁচল বডি কুচি, ঠিক আছে?
হাতে কাজ আছে।
এটা কিন্তু হাতা কাজ হবে, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
একদম অফার। নিতেছে ভাই,
ওয়াও, এটা হচ্ছে আপনার আঁচলটা আর এটা হচ্ছে পুরো বডি আপনার। এটা হচ্ছে পাঞ্জাবিটা। ঝটপট অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনশট মেরে, হ্যাঁ, জীবন্ত পাখিও কিন্তু শাড়িতে বসে রয়েছে আপনার, দেখেন।
জীবন্ত পাখিও আছে। হ্যাঁ,
ওয়াও, প্রাইস সেম থাকবে মাত্র 600। একদম ফ্রেশ কন্ডিশনে শাড়ি পাঞ্জাবি কাপল সেট কিনুন, স্টক আউট প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা আপনার।
পরে থামবে না।
ফ্রেশ কন্ডিশনে শাড়ি পাঞ্জাবি কাপল সেট কিনুন, একদম ফ্রেশ, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600।
কি বলেন, শুধু শাড়ি, শুধু শাড়ি 600?
শাড়ি পাঞ্জাবি সহ, শাড়ি পাঞ্জাবি 600 টাকা।
পাঞ্জাবির দামও তো কম নাই।
ভাই আমরা একদম মাথা নষ্ট করার প্রাইস দিয়েছি ভাই, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস এবং স্টক আউট প্রাইস আপনার মাত্র 600 টাকা। সাইজ একটাই হবে 42 সাইজ, ওকে।
ঈদ অফার।
মাত্র 600 টাকা কাপল সেট শাড়ি পাঞ্জাবি কিনুন, মাত্র 600, মাত্র 600 টাকা, ওকে।
আয় হ্যাঁ, 600। সুন্দরী।
এটা আঁচল আর পুরো বডি এটা হবে। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার, মাথা নষ্ট করে প্রাইস দিয়েছি মাত্র 600 টাকা। কাপল সেট পাঞ্জাবি সহ কিনুন মাত্র 600 টাকা।
না
এটা আঁচল আর পুরো বডি এটা হবে, সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা। পাঞ্জাবিটা দেখাও, এই যে পাঞ্জাবিটা পড়বে, মাশাআল্লাহ।
শুধু কাপ ছাড়া পাঞ্জাবির দামই 600 টাকা।
আমরা কাপল সেট দিয়েছি, একদম স্টক আউট প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা আপনার। ওয়াও, কাপল সেট কিনুন মাত্র 600 টাকা, স্টক আউট প্রাইস মাত্র 600 টাকা।
এবারে তুই রং দাস না বেটা।
ওয়াও,
যত মুড়ি আছে সব।
আঁচল আর পুরো বডিটা হবে। কাপল সেট ম্যাচিং পাঞ্জাবি সেট কিনুন মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 600।
হ্যাঁ, পানির দাম।
এটা ডিপ দিতে হয়।
আঁচল আর পুরো বডিটা হবে। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার সেম প্রাইস। এই ভিডিও যা দেখবেন সব হলো 600 করে আপনার, 600।
600।
কাপল সেট শাড়ি পাঞ্জাবি কিনুন মাত্র 600, মাত্র 600 টাকা। ওয়াও, এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা হবে। এটা হচ্ছে পাঞ্জাবিটা আপনার সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা আপনার।
600 কি দেখেন,
মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডিটা হবে, কুচি এটা হবে।
সবাই এটা পয়রা ছাগল
ধামাকা ধামাকা।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা, ঈদের অফার।
কোরবানি করে খাইবেন।
হ্যাঁ, অনলাইন
দুইটা
আঁচল আর পুরো বডিটা হবে। এটা হচ্ছে পাঞ্জাবিটা সেম প্রাইস থাকবে। আর পাঞ্জাবির সাইজ কিন্তু একটাই থাকবে, মাত্র 42 সাইজ।
42।
আমিও কমু, ঠিক আছে।
মাশাআল্লাহ, 600 টাকায়,
600
600।
600। হ্যাঁ, 600 টাকায় কাপল সেট কিনুন, শাড়ি পাঞ্জাবি স্টক আউট প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
600 একদম মাগনা দামে।
মাত্র 600 টাকায় শাড়ি পাঞ্জাবি সেট কিনুন মাত্র 600।
আয় হায়
ওয়াও,
600।
হায়,
হাই হাই, মাশাআল্লাহ, হাই হাই, খেয়াল আইছে পুরা জিনিস।
হায় হায়, বাদাবাদি।
হ্যাঁ, 600 টাকায় কাপল সেট শাড়ি পাঞ্জাবি সহ 600 টাকায়।
বাদাবাদি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে এখানে, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। 35 নম্বর শপে চলে আসবেন। আমাদের শপে যদি কেউ না চিনে থাকেন, এই দুইটা নাম্বার সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে সরাসরি আমাদের দোকানে আসবেন এবং অনলাইনে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু অর্ডার দিলে, কনফার্ম করলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকা 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। আর অবশ্যই কিন্তু আমাদের পেজে একটু ঘুরে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।